কিসের খিচুড়ি এটা? ও আচ্ছা, ওইটাতে? ও আচ্ছা আচ্ছা। কতজনের অ্যারেঞ্জমেন্ট এখানে? 30 প্লাস। আচ্ছা, এখানে কি আর কখনো করছেন? হুম হুম। আচ্ছা আচ্ছা।
আসসালামু আলাইকুম, আমি সাদাব মাহাদি, প্রতিষ্ঠাতা সভাপতি নবজাগরণ ফাউন্ডেশন।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা
আজকে আমাদের 127তম ইভেন্ট হবে। আমাদের 127তম ইভেন্টের কার্যক্রম হচ্ছে আমরা অসহায় যে পথশিশু বাচ্চাগুলি আছে আমাদের এই সোনামণিদেরকে আমরা আজকে একবেলা দুপুরে আহার করাবো। আমাদের এরকম কার্যক্রম মানে অহরহই আমরা করে থাকি, তারই ধারাবাহিকতা আজকে 127তম ইভেন্ট। আচ্ছা, নবজাগরণ ফাউন্ডেশন এখানে আমরা যারা আছি, আমাদের সংগঠনটি কোনো প্রকার ডোনেশন নিয়ে থাকে না, আমরা কোনো প্রকার ডোনেশন নেই না।
আচ্ছা।
আমরা এখানে যারা স্টুডেন্ট আছি প্রায় 120 জনের উপরে আমরা আছি। আমরা প্রতিদিন 5 টাকা ফান্ডিং করি, সেই ফান্ডিংয়ের মাধ্যমে আমরা আমাদের কার্যক্রমগুলো চলমান রাখি।
আচ্ছা
এই ধারাবাহিকতা আমাদের কার্যক্রমগুলো হয়ে থাকে।
আচ্ছা আচ্ছা
আর আমাদের ঢাকা, বগুড়া, রাজশাহী, চাঁদপুর, সিরাজগঞ্জ আরও কয়েকটা জেলাতে আমাদের ডিভিশন রয়েছে। ওই জেলাগুলোতেও প্রতিনিয়ত এরকম কার্যক্রম হয়ে যাচ্ছে। আমাদের জন্য দোয়া রাখবেন, আমরা কোনো প্রকার সাহায্য সহযোগিতা চাই না, শুধু দোয়া করবেন আমরা যেন এভাবেই কার্যক্রম করে যেতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
We are, thank you.